বর্ষা অত্যাসন্ন, এরই মধ্যে দু এক পশলা বৃষ্টি হয়ে গেছে। গাছ লাগার মৌসুম শুরু হবে কিছুদিনের মধ্যে। ছাদে, বাগানে, উদ্যানে যে যেখানে সম্ভব গাছ লাগাবেন তার প্রিয় ফুল এবং ফল গাছ। সে আপনি যাই লাগান না কেন, বর্তমানে মডার্ন কৃষির মডার্ন চাষ পদ্ধতি, উন্নত জাত এবং উন্নত পরিচর্যা আপনাকে করতে হবে, আর না হলে আপনি পিছিয়ে পড়বেন। কম জায়গায় বেশি আবাদ এবং বেশি ফলন কিভাবে সম্ভব, সেই ধরনের চাষ পদ্ধতি সম্পর্কে আপনার স্বচ্ছ ধারণা থাকতে হবে। বর্তমান সময়ে উপযোগী এইরকম একটি চাষ পদ্ধতির নাম হচ্ছে high density.
High density হচ্ছে বর্তমান আধুনিক কৃষিতে নতুন এক চাষাবাদ পদ্ধতি। হাইডেন্সিটি শব্দের অর্থই হচ্ছে ঘন, অর্থাৎ যেই পদ্ধতিতে খুব ঘন করে চাষাবাদ করা হয় সেই পদ্ধতিকে আমরা কৃষিতে বর্তমানে হাইডেন্সিটি বলে থাকি। এই হাইডেন্সিটির পদ্ধতির মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের ফুল ফসল আমরা চাষাবাদ করতে পারি। আম চাষ করতে পারি, কাঁঠাল চাষ করতে পারি, আপেল, কমলা, প্রত্যেকটা ফলই আমরা এখানে চাষ করতে পারি। এই হাইডেন্সিটি পদ্ধতির সূচনা করেন ইসরায়েল, এবং সেই ইসরায়েল থেকে ইউরোপ, আমেরিকা পেরে আজকে আমাদের এই বাংলাদেশের পার্বত্য পাহাড়ের মাটিতেও এই হাইডেন্সিটির আবির্ভাব ঘটেছে। সুতরাং এই পদ্ধতি খুবই একটি চাষ উপযোগী এবং সময় উপযোগী পদ্ধতি। 1% বা 1 ডেসিমেল জায়গার মধ্যে এই হাইডেন্সিটি পদ্ধতিতে আমরা কয়টা গাছ লাগাতে পারবো? 1% মানে 1% জায়গার পরিমাণ হচ্ছে 435.6 বর্গফুট। কিন্তু এই হিসাবে আমরা হয়তো অনেকে জানি না। যদি আমরা খুব সহজভাবে 1%-এর হিসাব আমরা জায়গার পরিমাপ করি তাহলে দৈর্ঘ্য হবে 20.87 ফুট এবং প্রস্থ হবে 20.87 ফুট। অর্থাৎ এই দৈর্ঘ্য এবং প্রস্থের ক্ষেত্রফল হচ্ছে 435.6 বর্গফুট, অর্থাৎ 1% জমি। এই 1% জমির মধ্যেই কিন্তু আমরা হাইডেন্সিটি পদ্ধতিতে 1% জায়গার মধ্যে আমরা কিন্তু 12টা গাছ লাগাতে পারি। কিন্তু আজ থেকে 20 থেকে 25 বছর আগের হিসাব যদি আমরা ধরি তাহলে এই 1% জমির মধ্যে আমরা গাছ লাগাতে পারতাম শুধুমাত্র 4টা গাছ। সেই দিক থেকে যদি হিসাব করি তাহলে এই হাইডেন্সিটির পদ্ধতিতে আমরা এক কানি বা 40 শতক জায়গার মধ্যে আমরা লাগাতে পারি 480টি গাছ এবং 1 একর বা 100% জায়গার মধ্যে আমরা লাগাতে পারি প্রায় 1200টা গাছ। এবং পূর্বের হিসাব অনুযায়ী বা সনাতন যে পদ্ধতি রয়েছে, পূর্বের যে হিসাবে আমরা গাছ লাগাতাম সেই হিসাব যদি আমরা করি তাহলে 1% জায়গার মধ্যে আমরা লাগাতে পারছি মাত্র 4টা এবং এক কানি বা 40% জায়গার মধ্যে আমরা লাগাতে পারছি 160টা এবং 1 একর বা 100% জমির মধ্যে আমরা লাগাতে পারছি মাত্র 400টা গাছ। এবং এই হিসাব, এই দুটো হিসাব যদি আমরা দেখি তাহলে এই নতুন পদ্ধতিতে কৃষিতে যে নতুন পদ্ধতি, যে হাই ডেন্সিটি, এই পদ্ধতিতে আমরা দেখতে পাচ্ছি যে পুরাতন পদ্ধতি এবং এই হাই ডেন্সিটি এই দুটোর মধ্যে ডিফারেন্স প্রায় 800 গাছ। অর্থাৎ 800 গাছ আমরা কম জায়গায় বেশি গাছ লাগাতে পারছি এবং এই কম জায়গা থেকে আমরা বেশি ফলন পেতে পারছি। সুতরাং কৃষিতে এটি একটা নতুন, শুধু নতুন নয়, কৃষিতে একটি আশীর্বাদ স্বরূপ যে কম জায়গায় অধিক ফসল আমরা উত্তোলন করতে পারি এই হাই ডেন্সিটির মাধ্যমে।
এই হাই ডেন্সিটি পদ্ধতির কিছু শর্তাবলী বা নিয়মাবলী রয়েছে। হাই ডেন্সিটি পদ্ধতিতে গাছকে কখনো বৃক্ষ হতে দেওয়া যাবে না। হাই ডেন্সিটি পদ্ধতিতে গাছ থাকবে ঠিক মাথার 1 থেকে 2 ফুটের মধ্যে, অর্থাৎ গাছের গোড়া থেকে আঘা পর্যন্ত গাছের প্রত্যেকটা পাতা, ফুল, ফল এরকম ধরে দেখা যাবে, এরকম প্রত্যেকটা গাছের ফুল, ফল, পাতা ধরে দেখা যাবে। অর্থাৎ গাছ থাকবে পুরো চাষি কন্ট্রোলেবলের মধ্যে। আর এর জন্য চারা লাগানোর পর থেকে যেখানে গ্রাফটিং করা হয়েছে তার ঠিক 1.5 ফুটের মাথায় একবার কাট করা হয়। এইভাবে কেটে দেওয়ার পরে সেখান থেকে অনেকগুলো ব্রাঞ্চিং হবে এবং সেই ব্রাঞ্চগুলোর মধ্যে থেকে যে ব্রাঞ্চগুলো খুব শক্ত সবল সেখান থেকে 2-3টা ব্রাঞ্চ আমরা রেখে দেব। এই রেখে দেওয়া ব্রাঞ্চগুলো যখন বড় হতে থাকবে, ধীরে ধীরে বড় হতে থাকবে, যখন আবার 1.5 থেকে 2 ফুটের উপর হবে তখন আবার সেই জায়গায় আমরা আরেকটা কাট দেব এবং একইভাবে সেখান থেকে অনেকগুলো ব্রাঞ্চ হবে এবং সেই ব্রাঞ্চ থেকে যে শাখাগুলো খুব সুস্থ সবল এবং পুষ্ট সেই রকম 2-3টা শাখা আমরা রেখে দেব। এইভাবে যত গাছ বড় হতে থাকবে ততবার আমরা ব্রাঞ্চগুলোকে কেটে অনেকগুলো ব্রাঞ্চ আমরা সৃষ্টি করব। যেহেতু অনেকগুলো ব্রাঞ্চ হবে, অনেক ফলন হবে, সুতরাং এবং গাছগুলো একটার সাথে আরেকটা খুব কাছাকাছি, সেহেতু গাছগুলোর মধ্যে খাদ্য নিয়ে যাতে কোনো প্রতিযোগিতা না হয় সেই জন্য এই পদ্ধতিতে শিডিউল মোতাবেক সার এবং সেচ দিতে হবে। আমরা অনেকেই জানি আম গাছে সাধারণত 3বার সার দেওয়া হয়। প্রথমবার ফলন উত্তোলনের পর জুলাই থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে একবার, এবং দ্বিতীয়বার গাছে যখন ফল আসে, ফল যখন মটর দানার মতো হয় তখন আরেকবার, এবং এই মটর দানার মতো হওয়ার সময় সার দেওয়ার পরে আমরা এর 1 মাস পর আরেকবার আমরা সার দিয়ে থাকি। আর যদি সেচের কথা বলি তাহলে গাছে মুকুল আসার পর থেকে বৃষ্টি আসার আগ পর্যন্ত গাছে যখনই সেচের প্রয়োজন দেখা দেবে তখনই কিন্তু গাছে সেচ দিতে হবে। আর না হলে এই সেচ এবং খাবারের কারণে গাছের মুকুল ঝরে যাবে, গাছের খুঁটি ঝরে যাবে এবং আমের ফলন কমে যাবে। সুতরাং এই সব কিছু যদি ঠিকঠাকভাবে যদি আমরা করতে পারি তাহলে এই পদ্ধতি থেকে আমরা প্রতি বছর গুণগত মানসম্পন্ন ভালো ফলন আমরা কিন্তু পেতে পারি।
সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি যদি সামান্যতম আপনার উপকারে আসে তাহলে একটা লাইক এবং শেয়ার করবেন। আর স্মার্ট এবং আধুনিক কৃষির আপডেট তথ্য পেতে হলে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ।